তো নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। কি করব, এই যে শুরু হয়েছে দু মাস ধরে যেরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর ভালো লাগছে না। এইরকম ভাবে কি করে payra পোষা যায়? যাদের বাড়িতে পশু প্রাণী রয়েছে তাদের তো পুরো জীবনটা নাজেহাল হয়ে গেল। এদিকে কলকাতার দিকে যখন নিউজটা খুলছি, ইউটিউবে গিয়ে দেখছি, তখন কলকাতায় পুরো ভাসিয়ে দিচ্ছে হাঁটু অব্দি জল কলকাতার বাজারে এখন বর্তমানে। আমাদের এইদিকে তো তাও ঠিক আছে, নদিয়া ডিস্ট্রিক্টে তাও গ্রাম এলাকা, এখানে পুকুর বা মাঠ এরিয়া জায়গাগুলো বেশি, সেই কারণে এইখানে রাস্তাঘাটে জল জমে না। নাহলে কিন্তু কলকাতার মতো আমাদের এখানে কিন্তু অবস্থা হয়ে যেত। payra কেন, তারপরে অন্যান্য বন্যপ্রাণী অ্যানিমাল যেগুলো রয়েছে পোষা অনেকটাই কঠিন হয়ে যেত। আমি এখন রয়েছি পায়রার লফটে। বৃষ্টি কিন্তু এক নাগাড়ে হয়েই যাচ্ছে, মাঝে সকালবেলার দিকে একবার থেমেছিল, আর থামেনি। সেই যে শুরু হয়েছে এক সপ্তাহ ধরে রোজ কন্টিনিউ বৃষ্টি হয়ে যাচ্ছে, থামার নাম নেই। লাইফে ফার্স্ট টাইম এরকম রানিং এতদিন পর্যন্ত বৃষ্টি হচ্ছে, এটা আমি দেখে গেলাম এই জীবনে, ঠিক আছে। ব্যাকগ্রাউন্ড ভিডিওটা আপনারা দেখে নিন, ব্যাকগ্রাউন্ড ভিউ পুরো ছাদের মধ্যে দেখুন জল হয়ে পুরো শ্যাওলা জমে কালো হয়ে গেল ছাদটা। কত আর ঝাড় দেবো, পরিষ্কার করবো। তার মধ্যে কিছু payra আমি এদিকে এই খাঁচাটার মধ্যে রেখেছিলাম আমার ওই ঘরটা থেকে বার করে। আর এই ঘরে আমি তো পায়রাদের দুপুরবেলায় খাবার দিয়ে গেছি। খাবার দিয়ে যাওয়ার ফলে কি হচ্ছে ব্যাপারটা, তো ওরা তো খাবার জল টল সব খেয়ে নিজের মতো নিজে ফিটফাট, কিছু payra ডিমও দিয়ে দিয়েছে। এইখানে পায়রাগুলো সব খাঁচার মধ্যে রয়েছে। আমি নিচের দিকটা পরিষ্কারও করে দিয়েছি। তো ছাদের মধ্যে এসে পায়রাদের চেক করছি, যেহেতু এখন রাত মানে সন্ধে হতে যাচ্ছে, তো সেই কারণে পায়রাদের ঘরে ঢোকাতে হবে, ঠিক করতে হবে, দেখতে হবে কোন payra কি সুস্থ আছে কি অসুস্থ আছে, পায়রাদের দেখাশোনা তো করতে হবে। যেখানেই থাকি না কেন, কাজের মধ্যে বাইরে যেখানেই থাকি না কেন, বাড়িতে payra রয়েছে, পায়রাদের কে দেখভাল করবে? দেখার মতন তো বাড়ির মানুষকে দিয়ে তো সে তাকে দিয়ে তো কাজ করাতে পারবো না ঠিক মতো। আমি যে জিনিসটার সম্বন্ধে সব থেকে বেশি ভালো করে জানি, সেই জিনিসটা আমি একমাত্র ঠিক করতে পারবো, অন্য কাউকে দিয়ে সেই কাজটা করাতে পারবো না। যে কাজটা আমাকে দিয়ে হবে সেই কাজটা আমার মনের মতন অন্য কাউকে দিয়ে করাতে পারবো না। যার কারণে কিন্তু যেখানেই থাকি না কেন, বাড়ির বাইরে কাজে বা ঘুরতে যাই, বাড়ির মানুষের ওপর ভরসা করে লাভ নেই। কেননা তারা ঠিকমতো বুঝতে পারবেন না নতুন কোনটা পুরনো payra কোনটা। অনেক ব্যাপার রয়েছে, নতুন পায়রাও থাকে পুরনো পায়রাও থাকে। নতুন payra বাড়িতে সেট না করলে কিন্তু খাঁচা খুলে দিলে দৌড় মেরে পালিয়ে যাবে, সে আর রিটার্নও আসবে না। রিটার্নস আসার সম্ভাবনাটা অনেকটাই কম। তো যাই হোক না, এখন কথা হচ্ছে এদিকে আমি যেরকম বলছিলাম, এই দেখুন কিছু payra আমি এই জায়গাটায় রেখেছি, ঠিক আছে, এই খাঁচাটার মধ্যে রয়েছে, ঠিক আছে। এই পায়রাগুলোকে আমি স্নান করিয়েছিলাম। বাদ বাকি এই যে ছাদের মধ্যে দেখুন শ্যাওলা জমে পুরো একদম, এগুলো কিসের দাগ আমি বুঝতে পারছি না, শ্যাওলা হয়ে পুরো দাগ বসে গেছে দেখুন।
শ্যাওলা হয়ে পুরো দাগ বেরোচ্ছে এখান থেকে, চারিদিকে পুরো একদম জলে জল জলাচ্ছন্ন হয়ে রয়েছে। তো এই ঘরে আমার কিছু payra আছে, অনেকে আপনারা জানেন না, মানে সবাইকে আমি দেখাইনি ভিডিওতে, লফটে যেহেতু ভিডিওটা অনেকটাই কম করি। এই ঘরে আমার কিছু payra আছে, এখানে কালপেটিয়া, কালদম, তলগরম বিভিন্ন রকমের payra আছে এই ঘরটার মধ্যে। তো এখানে কি পড়েছে, এত জল জল কেন একটু দেখি তো, এটি বুঝতে পারলাম না এখানে এত জল কেন। চান টান করেছে নাকি payra, নাকি জল পায়খানা করছে বোঝা যাচ্ছে না তো। এত জল কেন এই জায়গাটা? আমি তো ওষুধ জল দিয়ে গেছিলাম আজকে, এত জল কেন? এত জল তো হওয়ার কারণ না। টিন ফিন কি ফুটো হয়ে গেল? না তো, টিনও তো এখানে ঠিক আছে। এখানে কালদম রয়েছে, কালদমের বাচ্চাটা রয়েছে, এখানে কালপেটিয়া দুটো রয়েছে, ঠিক আছে। এগুলো সব আমার বাড়ির পোষার জন্য রয়েছে এইগুলো। এখানে একটা তলগরম নর আরও আছে, সব কোনায় কোনায় ঢুকে রয়েছে, কোথায় কোথায় ঢুকে রয়েছে আমি দেখতে পাচ্ছি না। যাই হোক, এই ঘরে আর বেশি কিছু করবো না, এই ঘরে খুব একটা বেশি আমি ঢুকিও না। এখানে পায়রাগুলো জল পায়খানা করা শুরু করেছে, কিছু কিছু payra দেখতে পাচ্ছি। তো পায়রাদের পায়খানাগুলো চেক করতে হবে সবার প্রথমে, তারপরে payra সুস্থ রাখা যাবে। এই যে ঘরের ভেতরে দেখুন কিরকম অন্ধকার, বাইরের দিকটা আলো, ঠিক আছে। এই চলছে এখন লাইভে। বাদ বাকি হাট ভিজিটের যে ভিডিওগুলো আপনারা বলছিলেন হাট ভিজিট ভিডিও করার কথা, যে হাট ভিজিট হাট ভিজিট করো, হাটে তো সেরকম ভালো পায়রাই আসছে না, দেখাবো কি করে? এই হচ্ছে প্রবলেম। প্রবলেম অনেক রয়েছে, মানে আমার দ্বারা আর মানে ওই হাটে গিয়ে বৃষ্টির মধ্যে এরকমভাবে কন্টিনিউ ভিডিও করা যাবে না। পুরোপুরি ক্লিয়ার ওয়েদার থাকলে তাও একটু এদিক ওদিক গিয়ে ঘুরে ভালো মতো payra দেখানো যায় বেছে বেছে। কেননা কালকে মেদেহাট রয়েছে, আগের সপ্তাহে মেদেহাটে যেরকম বৃষ্টি শুরু হয়েছিল, কালকে বৃষ্টি হবে কি হবে না জানি না। যদি হঠাৎ এরকম কালকের মতো আবার বৃষ্টি শুরু হয়ে যায়, মানে আজকের মতো আবার কাল যদি বৃষ্টি হয়ে যায় শুরু, তখন আবার সমস্যা হয়ে যাবে। ভালো payra বৃষ্টি যদি হয় মানুষ হাটে আসবে কি করে ভালো payra নিয়ে? ভালো payra বৃষ্টিতে ভিজলে নষ্ট হয়ে যাবে, তখন কি হবে? কেউ কি চাইবে নিজের payra বৃষ্টির জলে ভিজে ঠান্ডা লেগে যাক বা রোগ লেগে যাক? কেউই চাইবে না। তো সেই কারণে হাটে বাজারে এখন লোকজন কম আসছে, মানুষজন, এ হচ্ছে ব্যাপার। আর কিছু কিছু মানুষজন আছেন যারা রেগুলার প্রতিনিয়ত ভিডিও দেখেন, আমিও জানি সেটা। কৃষ্ণনগর হাট এর জন্য একজন ভাই ভিডিও করার কথা বলছিলেন, তো ভাই যে কারণে আমি ভিডিওটা করতে পারছি না সেই কারণটা হলো এই যে প্রচণ্ড পরিমাণে বৃষ্টিপাত হচ্ছে। যারা নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে আছো বা কলকাতার দিকে আছো বা দেখছো তারা জানোই কীরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। তো সবাইকে সতর্কবার্তা দিচ্ছি, পায়রাগুলো একটু দেখে শুনে রেখো, একটু দেখে শুনে রেখো, পায়রার ঘরটা পরিষ্কার করার চেষ্টা করো। আর তিন নম্বর পয়েন্ট হচ্ছে পায়রার ঘরে কোনো রকমভাবে জল যাতে না ঢুকে, নাহলে কিন্তু ঠান্ডা লেগে payra কিন্তু বুক শুকনো অবস্থা হয়ে যেতে পারে। কিন্তু কিছু না কিছু একটা দুর্ঘটনা ঘটবেই বৃষ্টির জলে যদি payra ভেজে বা পায়রার ঘরে যদি জল ঢোকে ভেজা অবস্থা। তো বাদ বাকি এই যে আমার বাড়ির payra এই অবস্থায় রয়েছে, ঠিক আছে। ছাদে পুরো জল, শ্যাওলা হয়ে কালো হয়ে যাচ্ছে। ব্লিচিং পাউডার ছেটাতে হবে, নাহলে কিন্তু শ্যাওলাগুলো তুলে উঠবে না। তো যাই হোক, এদিকে পায়রাগুলোকে আমি ঘরে ঢোকাবো। তো এদিকে কিছু payra রয়েছে, ওগুলোকে ঘরে ঢোকাতে হবে। বৃষ্টি হয়ে যাচ্ছে, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কোনো রকমভাবে আবার ভিডিওটা কন্টিনিউ করছি। দেখে নাও, এখানে কিছু payra আছে খাঁচার ভেতর। বৃষ্টি কিন্তু হচ্ছে, বৃষ্টি থামছে না, বৃষ্টিতে ভিজে ভিজে তাও ভিডিওটা করছি। এদিকে অনেক payra রয়েছে, কিছু কিছু payra ডিমও দিয়ে দিয়েছে, ডিমের মধ্যে তাপ দিচ্ছে। কিছু কিছু payra ডিম দেবে, এই জোড়াটা মনে হয় আজকে রাতেই মনে হয় আবার ডিম দেবে, আমার দেখে ডাউট হচ্ছে। ও তো ওইদিকে ওই যে ওই যে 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 সেই শর্ট ভিডিওটা দেখিয়েছিলাম, ওই যে কাঠবিড়ালি, সেই কাঠবিড়ালি তো ওই যে ওইখানেই রয়েছে দুখানা, ন মেল ফিমেল, ওই যে কোনায় ঢুকে রয়েছে। দেখো তোমরা, কাঠবিড়ালি দুটো বৃষ্টিতে যাতে ভিজে না যায় ওই জায়গাটা বাসস্থান খুঁজে পেয়েছে। দেখো তোমরা, দেখেছো কাঠবিড়ালির কাণ্ড? দেখো তোমরা, দেখো ওই যে কোনার মধ্যে রয়েছে কাঠবিড়ালি, ওই যে ওই যে ওই যে চোখগুলো জ্বলজ্বল করছে ফ্ল্যাশ লাইট করে। দেখো অবস্থা। কাঠবিড়ালিগুলো সারাদিন ঘরের মধ্যে এখানেই থাকে। আমি কিছুদিন আগে কোয়েল পাখি নিয়ে এসেছিলাম, কোয়েল পাখিগুলো নিয়ে এসে ভেবেছিলাম যে যে ওয়েস্টেজ খাবারগুলো আগে ওই গম টমগুলো কোয়েল পাখি দিয়ে মানে ওয়েস্ট হয়ে যাবে না, কোয়েল পাখি যেহেতু নোংরা টোংরা খেয়ে নেয়। এখন দেখছি কাঠবিড়ালি যে যেহেতু রয়েছে ওই জায়গাটায়, কাঠবিড়ালিগুলো দেখি ওয়েস্টেজ গম টমগুলো খেয়ে নেয় খুঁটে খুঁটে। তো আমার এখন কোনো সমস্যা হয় না। কাঠ আর কাঠবিড়ালি পায়রাকে খুব একটা বেশি ক্ষতিও করে না, ঠিক আছে। আমার বাড়ির এই পায়রার লফটে এখন বর্তমানে পাখির বাসা করেছিল শালিক পাখি, সেই শালিক পাখি এসে আর ডিম পাড়েনি, ভয়ের ছুটে পালিয়ে গেছে। এখন বর্তমানে ওই কাঠবিড়ালি দুটো দুটো তিনটে চারটে এরকম রয়েছে, মানে টিনের এখান দিয়ে ওই ইঁদুরের মতো ঘুরে বেড়ায় দিনের বেলা, ঠিক আছে। গম খাওয়ার জন্য এদিক ওদিক ছোটাছুটি করে, আমার খুব বেশ ভালো লাগে। আমি তাছাড়া গরমকালে একটু জলও দিয়ে রাখি যাতে ওরা এসে খেতে পারে। বাদ বাকি সব ঠিক আছে, কোনো অসুবিধা নেই। payra থেকে দেখে শুনে সুস্থভাবে রাখছি, এমনি কোনো অসুবিধা হচ্ছে না। তো এইটা একটা ইনফরমেশনমূলক ভিডিও ছিল, খুব বেশি বড় লং করলাম না ভিডিওটা। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই like, comment, share and subscribe করে বেল আইকনটা অন রাখবেন। কাল মেদে হাট, কৃষ্ণনগর হাটে যাওয়ার ইচ্ছে ছিল, যদি ওয়েদার ক্লিয়ার থাকে তাহলে কৃষ্ণনগর হাটে যাবো, যদি ওয়েদার ক্লিয়ার না থাকে তাহলে কৃষ্ণনগর হাটে যাওয়ার কোনো প্রশ্নই নেই। আমার লোকালে এখানে মেদে হাট আছে, বেশি দূর লাগে না। যারা লোকাল থেকে ভিডিও দেখছেন তারা জানেন মেদে হাট থেকে আমার বাড়ি কত দূরত্ব। বাদ বাকি সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।